ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র মন্মথপুর প্রণব মন্দিরের পরিচালনায় প্রতি বছর মহালয়ার দিনে মহিলাদের দ্বারা তর্পণ অনুষ্ঠিত হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলাহাটের কালনাগিনী নদীবক্ষে কুমারপুর গুন্ডাকাটা খেয়াঘাটে। এবছরও ভোর থেকে এই অভিনব তর্পণে আশপাশে গ্রামের মায়েরা অংশগ্রহণ করেন। স্বামী প্রণবানন্দ মাতৃ সুরক্ষা মঞ্চের পরিকল্পনায় মায়েরা সমূহ রীতিনীতি মেনে তাদের পূর্বপুরুষের আত্মার শান্তি কামনার সাথে সমাজে শান্তি কামনা করেন তর্পণের মাধ্যমে। তর্পণের আগে তারা ওই গ্রামের প্রাচীন ঐতিহ্যবাহী গুন্ডাকাটার শিবকুণ্ডু প্রদক্ষিণ করে। এই অনুষ্ঠান উপলক্ষে স্থানীয় প্রাক্তন শিক্ষক অজয় কুমার প্রধান স্বামী প্রণবানন্দজি মহারাজের একশো উনত্রিশতম শুভাবির্ভাব বর্ষ উপলক্ষে একশো উনত্রিশ জন মায়েদের হাতে আলতা সিঁদুর তুলে দেন। মায়েরা মাতৃ জাগরণের জন্য অকাল বোধন সাজে দেবী শক্তির মহিমা প্রকাশ করেন। তর্পণ শেষে সবার জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয় সংঘের পক্ষ থেকে।
আদিত্যাদি নব গ্রহেভ্যো নম, কাল্যাদি দশ মহাবিদ্যা ভ্যো নম, মৎস্যাদি দশ।